যখন থাকে না পকেটে জোর, তখন কি করে থাকে গলার জোর। বহু চেষ্টা করলাম রাজি করানোর, কিন্তু ওই যে বউয়ের ইচ্ছার কে দাম দেয়। আমি তোমাদেরকে আমার রান্নাঘরটা দেখাবো। এই যে দেখতে পারছো পুরো রান্নাবান্না কমপ্লিট। এখন বেজে গেছে 9:30। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়েও গেছে। আমার সমস্ত রান্নাবান্না এদিকে করে ঢেকে রাখাও হয়ে গেছে, সব কিছু ধুয়ে টুয়ে, এই দেখো, দেখেছো দেখেছো। আর এইদিকে মোটামুটি কিছু আমি গুছিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এগুলো আমি 2 বছর আগে কিনেছিলাম, এই ফার্স্ট বের করলাম, মানে নতুন জায়গার জন্যই আমি কিনেছিলাম, টুকটুক করে কেনা হয়েছিল। তো সেই সময় অফারে পেয়েছিলাম খুব কমে, সেই জন্য আমি কিনেছিলাম। আরও অনেক কিছু কিনেছিলাম, সেগুলো সব আস্তে আস্তে বের করব। ওই একটা আজকে সকালবেলা বের করেছি। আজ সকালবেলা আমি উঠেছি 4:30-এর সময়, 4:30-এর থেকে আমি টুকটুক টুকটুক করে করে 9:30-র মধ্যে কমপ্লিট করে ফেলেছি। কি করেছি আমি তোমাদেরকে বলছি, সেটা হলো যা আমি মশলাপাতি কিনেছিলাম, মানে এই আনা হয়েছিল, সেগুলো তো কিছু তো কৌটোতে ঢোকানো হয়েছিল না, তো সেইগুলোই কৌটা কৌটিগুলি সব ধুয়ে টুয়ে শুকানো হয়েছিল কালকে রাতে। আজকে সকালবেলা মানে ভোরবেলা উঠে আমি ওই সব মানে কি বলতো অর্ধেক ওই সময় ঘুম ভেঙে গেছিলো। এবার উঠে আমি বলছি কি এখন শুলে তো আর ঘুমাবো হয়তো 6টা বেজে যাবে, তার থেকে ভালো আমি এই কাজগুলো সেরে নিই, সারাদিনে তো হয় না। তো সেইগুলো এখন মানে এগুলো গুছিয়ে, এই যে এই দুটো বাড়ি থেকে এনেছিলাম, আর এইগুলো কিনেছি, আর ওই বড়টা কিনেছি। এখনও দুটোতে ভরিনি, ওই একটাতেই ভরেছি শুধু লবণ। আর বাড়ির থেকে এনেছিলাম ওই কৌটোটা, ওটাতে হলুদ এনেছি। আর এই যে 7টা যে কৌটো নিয়েছিলাম একটার পর একটা, সেগুলোর ভেতরে আমি টুকটাক ডাল ফাল যা ছিল সব ভরে দিয়েছি। মানে এখন আর আপাতত কিনতে হবে না, সেই জন্য ওইগুলোতে মানে ভরে নিয়েছি, আর কিনতে হবে না। আর এই যে বাড়ি থেকে যেটা এনেছিলাম, এটার উপরে এই ফুলটা রেখেছি, ফুল না, এটা একটা গাছ মতন। তো এইটা কি বলতো রান্নার সময় বাইরে রাখি, আর রান্না হয়ে গেলে এখানে রাখি। আমার তো সারাদিনে একবারই রান্না, একবারই আমি সব কিছু করে নিয়েছি, রাত অবধি পুরো কমপ্লিট। এই যে দেওয়াল দুটোর মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছ, এই দেওয়ালটা আর এই দেওয়ালটা, মানে এই দুটো কালকে রাতে আমার মা পুরো পরিষ্কার করে ধুয়ে দিয়েছে স্কচ ব্রাইট দিয়ে। এই যে এই দেওয়ালটা, এটাও মোটামুটি হয়েছে, শুধু এই দেওয়ালটা বাকি আছে, এই দিকে আর করছিলাম। আর মা এই সাইডের দেওয়ালটা আর ওই দিকের দেওয়ালটা যেহেতু জলটা ছিটকাবে না, সেই জন্য এই দুটো করেছিল। আর কালকে রাতে এই সামনের দেওয়ালটা করতে পারিনি, সেইটা এখন রান্না হয়ে গেছে। এই সাইডটা করে নেবো, এই সাইডটা বেশি নোংরা, মানে রান্না করতে হয়তো যে আগে ছিল তারা এই দিকটা মানে পুরো তেল ছিটকে মতন পড়ে রয়েছে, তো সেইটা ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ওঠেনি, প্রথম দিন এসেই করেছিলাম, তারের ব্রাশ দিয়ে ভালো করে ঘষতে হবে, তাহলে উঠে যাবে। আর এমনিও একটু কালারের পার্থক্য আছে, এইটা পুরো পিঙ্ক আর এইটা একটু ইয়েলো ইয়েলো ভাব আছে, কেন এই রান্নাঘর বলে হলুদ মনে হতে পারে, কিন্তু দেখা যায় ঘষে মেজে তোলা যায় কিনা। তো এইদিকে সব করা হয়ে গেছে আমার, আর নিচটা আমি গুছিয়েছি আপাতত, এই যে এইভাবে রেখেছি। আর এইগুলো না খুব বাজে পাথর, যার জন্য এরকম পুরো ব্ল্যাক নয়, কেমন একটা যেন, যতই মোছা হোক না কেন এরকমই থাকে। যাই হোক, প্লেটগুলো এই যে এটাতে রেখেছি, আর বাটিগুলো ওই নিচে রেখেছি। এরকম একটা পড়ে গেছে, ওই একটা নিতে গেলে আর একটা পড়ে। আর এই যে যা ছিল কাঁসা স্টিল সব একসাথেই রেখেছি। আর এইদিকে আমার এক্সট্রা যেসব ছিল ওই দেখো ডাল ঠালগুলো ওইভাবে রেখেছি, ডিমের ট্রেটাও এখানেই রেখেছি। আর এক্সট্রা কিছু আমার আছে এখানে সেগুলো রেখেছি, বিস্কিট। আর নিচে এখানটায় সবজি রেখেছি। আর এখানে যত বড় আমার মানে এই যে ধোয়া হয়েছে এগুলো এখন এখানে ঢুকবে, ব্যাস জায়গা পুরো কভার হয়ে যাবে। আর বড় বড় গামলাগুলো এখানে রেখেছি। আর আটা চাল আর এই যে গ্যাস এখানেই থাকে আমার কি বলে বটি পিঁড়ি। আর এইটাতে আমার সব ওই মশলাগুলো ছিল, তো এইটাতে এখন সবজি টবজি, এখন ফ্রিজ আসেনি বলে বেশি করে সবজি আনা হচ্ছে না, একটা দুটো করে আনা হচ্ছে। যখন বেশি আসবে মাছ না সবজি, তখন এটাতে করে ধুয়ে টুয়ে রাখবো শুকানোর জন্য। আর এই যে সার্ফ আর আটা যা এক্সট্রা। আর এই কৌটোগুলো না এত টাইট ঢাকনা, এটাতে ঢেলে রাখলে না আটা খুলতে গেলে ছিটকে পড়ে যাবে, সেই জন্য প্যাকেটে করেই রাখছি। এই অবস্থা এখন বর্তমানে। আর এইদিকে ব্যাগ দুটো এখনও সরানো হয়নি। তোমাদের মনে অনেক প্রশ্ন যে এইটা আমরা নিজেরা কিনেছি কি ভাড়া নিয়েছি। দেখো আমি তো প্রথমেই বলে দিয়েছি যে আমরা রেন্টেই নেব, কিন্তু তোমরা হয়তো সেই ভিডিওগুলো দেখোনি, সেই জন্য তোমাদের মনে এত প্রশ্ন জাগে এখন। আর দেখো যেহেতু আমরা থাকবো সেই জন্য আমাদের বাড়ি আমাদের বাড়ি বলি, কিন্তু এখন প্রত্যেক কথায় প্রত্যেক ভিডিওতে তো বলতে পারি না যে এটা ভাড়া বাড়ি, ভাড়া বাড়িতে এই করেছি ওই করেছি, আমাদের বাড়ি আমাদের বাড়িই বলা হয়। সেই জন্য তোমরা একটা ভুল ধারণা করে নিয়েছো যে আমরা ফ্ল্যাটও নিচ্ছি বাড়িও নিয়েছি। না, আমাদের শুধু ফ্ল্যাটটাই আমাদের, আর এইটা হলো ভাড়া। এইদিকে দেখো ঘষে মেজে তুলে দিয়েছি। নোংরাটা দেখো সব নোংরা জমেছিল, মানে তেল চিটকে যা ছিল। এই কোনাটা তোলা যাচ্ছে না। এইবার দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। কালারটা একটু বলেছিলাম যে আলাদা আছে, ব্যাস এটাই, তাছাড়া কিছুই না। তোমরা হয়তো ক্যামেরায় খুব একটা বুঝতে পারবে না, বাট আমরা খালি চোখে দেখে বুঝতে পারছি, বেশ ভালো লাগছে। আর এখানে পেরেক টেরেক পিটানো ছিল, তো এইগুলো কোথায় রাখবো? এইগুলো এখানে এই যে এইভাবে ঝুলিয়ে রেখেছি। এই দুটো পেরেক আছে ওখানে, দুই দিকে দুটো ঝুলিয়ে রেখেছি। আপাতত এরকমই আছে, পরবর্তীতে হয়তো আরও অন্যরকম হতে পারে। আর বাকি এই দিকে দেখো আমার ছেলে আমার মতনই কাজ করছে। কি মুছছো তুমি? টেবিল। ওই এক জায়গায় মুছতে মুছতে তো সাদা করে ফেললে টেবিল।
টেবিল দেওয়াল
এর উপরে পাতবো কিছু? দেখো টেবিলটার অবস্থা দেখেছো? পেতে রেখেছিলাম, প্রত্যেক দিন জল ফেলবে, সেজন্য তুলেই দিয়েছি। হ্যাঁ, আমার গামলাটা ধোয়া গামলা তুমি এনে এটাকে নোংরা করলে। হ্যাঁ
এদিকে তাকায় এরকম করে মানে গামলাটা যখন আনে এরকম করে তাকাচ্ছে, এরকম করে গামলা তুমি চলে আসলো।
কি? হ্যাঁ, এদিকে ময়লা আবার দিতে যেতে হবে বাইরে। চলো তোমাদের দেখাই যে আজকে আমি কি কি রান্না করেছি। সবার প্রথমেই দেখো আলু গাজর ভাজা, কুমড়ো আলু ফুলকপি, তারপরে বিনস গাজর দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি, যেটা আমার ছেলের জন্য আর আমাদের জন্য একই করেছি, কিন্তু ওইটা লঙ্কাটা ঘুটে দেওয়ার আগে তুলে রাখা হয়েছে, আর তারপরে লঙ্কা ঘুটে দিয়ে আমাদের জন্য। আর এই দিকে রয়েছে কালকের তরকারি আর ভাত ছিল, যেটা কিছুই হয়নি সেই জন্য খাওয়া হবে সকালবেলা। আর মাগুর মাছের মাথা আছে, আর এইদিকে আছে কাঁচকলা আলু দিয়ে তরকারি। এটাও কাঁচকলা আলুর ঝোল, যেটা লোহার কড়াইতে করা হয়েছিল বলে কালো, এত ভালো লেগেছে বলে তোমাদের দাদাভাইকে আবার দেবো বলে আবার আজকে সকালে করেছি, যেটা আমি করেছি আর এটা আমার মা করেছিল, এটা আমি করেছি। এবার খেয়ে সবাই বলবে যে কেমন হয়েছে। তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, ও কিছু বলেনি, চলে গেছে অফিসে। এদিকে আমাদের তিনজনের জন্য মাছ, কাঁচকলা আলু দিয়ে ঝোল, আর এখানে রয়েছে কালকের ডাল, যেটা আজকে সকালে এখন খাওয়া হবে। আর এদিকে রয়েছে ভাত, আর আমাদের দুপুরের মাছ ভাজা 3 পিস, আর এদিকে দুধ একটুখানি। এই হলো আজকের আমাদের মেনু সকালের। দুপুরেরটা আবার দুপুরে হবে। চলো ডালটা গরম করে নিই, তারপর সবাই খেয়ে নিই। আমাদের ফ্রিজটা মনে হয় চলে এসেছে। ফাইনালি আমাদের ফ্রিজটা চলে এসেছে। কত ঝগড়াঝাটি গন্ডগোল করে যেটা যার নেওয়ার সেটাই সে নেবে। আমার তো সাইড বাই সাইড পছন্দ ছিল, বহু চেষ্টা করলাম যে ওটাতে রাজি করানোর, কোনো মতেই রাজি হলো না। পরে গিয়ে আমিই চেপে গেলাম। দেখো আমি যেহেতু কিছু দিতে পারছি না, ওই জন্য গলার জোরটা আমি খাটাতে পারছি না। প্রথমে তো নিচ্ছিল ওই যে ছোটো ফ্রিজগুলো, ওগুলো। তো আমি বললাম যে না, ছোটো ফ্রিজ নিতে হবে না, মানে এইটাই ওর পছন্দ ছিল, কিন্তু আমি যেহেতু ওটা জেদ করছিলাম বলে বলছে ছোটো ফ্রিজ নিই, 2 বছর পর যখন ফ্ল্যাটে চলে যাবো তখন সাইড বাই সাইড তোমাকে কিনে দেবো। আমি বলছি একবার যদি উনি কেনে এটা, মানে ওই ছোটো ফ্রিজটা, তাহলে আর কিনবে না যতদিন না সেটা খারাপ হবে। তার থেকে ভালো এইটাতেই রাজি হয়ে যাই। তারপর এটাই রাজি হয়ে গেলাম। দেখে আমার পছন্দই হয়েছে এটা, কিন্তু আমার যেহেতু ওটা ইচ্ছা ছিল সেই জন্য আমি ওর সামনে বলেছি যে এটা আমার পছন্দ না, কিন্তু এটা কিন্তু বেশ ভালোই লেগেছে আর এখনকার মতন, সেই জন্য এটাতে হ্যাঁ বলে দিয়েছি। আর এদিকে দেখো ফ্রিজের জন্যই মা অপেক্ষা করছিল, কেন কি লোকজন আসবে বাড়িতে, আমি একা থাকবো, সেই জন্য মা ছিল। ফ্রিজ চলে এসেছে, সেই জন্য মা দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। এইদিকে আমিও পুজোটা সেরে খেয়ে নেব। বিকালবেলার দিকে জামাইবাবুর হাত দিয়ে দিদি এই মটরশুঁটি আলুর দম এটা পাঠিয়ে দিয়েছে। এবার আমার তো অলরেডি তরকারি করাই আছে, শুধু রুটি করেছিলাম। এদিকে দেখো তরকারি যখন পাঠিয়ে দিয়েছে, এখন ভাই তো ওই দিদির তরকারি দিয়েই খাবে, তো এখন ওই দুটো মিলিয়ে মিশিয়ে খেয়ে নেবো আমরা। দিদি পাঠিয়েছে হলো মটর আলুর তরকারি, আমি অলরেডি একটা তরকারি করেছিলাম, চলো দুটো দিয়েই এখন রুটি খাই নিই, রুটি করা হয়ে গেছে। জানো তো ভিডিওগুলো কদিন আগের, এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন আমার দেওরের বিয়ে চলছে, যেটা তোমরা আস্তে আস্তে দেখতে পারবে, যার জন্য আমি একটু ব্যস্ত আছি বলে ছোটো ছোটো ভিডিওই শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগছে। আজ তাহলে এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ tata, bye bye, take care, love you all.